আমি ভালো নেই, আমার দেশ ভালো নেই, বাংলাদেশ ভালো নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। ভালো না থাকারই কথা, তার কারণ হচ্ছে আমার দেশ ভালো নেই, আমার ছোট ছোট ভাই বোনরা ভালো নেই। আজকে কিছু কথা বলবো আমার এই ব্লগটিতে। আমি কথাগুলো আসলে এইভাবে বলবো এটা কখনো ভাবিনি, বা আমার কখনো এইসব নিয়ে কথা বলতে হবে আমার ভিডিওতে কখনোই ভাবিনি। আজকে প্রথমবারের মতো কিছু কথা বলবো, সেই কথাগুলোর জন্য হয়তো আমার ভিডিওটা নাও থাকতে পারে। তো যাই হোক, থাকলে থাকবে, না থাকলে নাই, আমার আফসোস নাই। কারণ হচ্ছে আমরা চুপ থাকতে থাকতে দেখা গিয়েছে কি যে আমাদের এখন দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে। এখন কথা না বললে হয়তো আর কখনো বলতে পারবো না। কারণ হচ্ছে এখন এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছে যেটা আমাদের জাতিকে একদমই নাড়িয়ে দিয়েছে। আমাদের প্রত্যেকটা স্তরের মানুষ এখন কথা বলার জন্য উদ্বেগ হয়ে আছে যে কখন কোথায় কোন জায়গায় কি কথা বলবো। আসলে অধিকার যদি খর্ব হয়ে যায় তাহলে তখন না আসলে মানুষ দেয়ালে পিঠ ঠেকে গেলে কথা বলার জন্য কোনো জায়গা খুঁজে পায় না। প্লাস হচ্ছে তারা চিন্তাও করে না যে এর পরবর্তীতে এই কথাগুলো বলার জন্য তার কি হতে পারে। এগুলো চিন্তা না করে মানুষ কথাগুলো বলে। আমি আসলে চেষ্টা করেছি যে নর্মালি কিছু কিছু কথা বলবো, যে কথাগুলো বললে হয়তো প্রত্যেকটা মানুষ বুঝতে পারবে যে প্রত্যেকটা মানুষের জেগে ওঠা দরকার। আমরা কিন্তু ঘুমিয়ে আছি, আমরা কিন্তু প্রত্যেকেই পড়াশোনা করেছি, পড়াশোনা করে আমাদের কিন্তু কখনো এইভাবে যুদ্ধ করতে হয়নি। আমরা বোকার মতো সেই জায়গা ছেড়ে এসেছি। আমরা যদি ধরেন একটা বাগান করেছেন আপনি, সেই বাগানে প্রয়োজনীয় গাছগুলো রেখেছেন, সেখানে কিছু অবাঞ্ছিত গাছ জন্মালো, আপনি আলসেমি করলেন, আলসেমি করলে সেই গাছগুলোকে পরিষ্কার করলেন না, ভাবলেন যে 2 দিন পর করব। সেই 2 দিনে ওই গাছটা দেখবেন আপনার প্রয়োজনে যে গাছগুলো লাগিয়েছেন তার থেকে বেশি বেড়ে গিয়েছে। এটা কিন্তু অনেক বেশি ক্ষতিকর আপনার বাগানের জন্য, তাই না? সেই রকমই যখন একটা জিনিস আপনি দেখতে পাচ্ছেন আপনার সাথে খারাপ হচ্ছে, তার প্রতিবাদটা যদি আপনি শুরুতেই না করেন তাহলে দেখবেন সেই জিনিসটা আস্তে আস্তে অনেক বড় হয়ে যায়। আর সেই বড় হয়ে যেয়ে তারা যে কি পরিমাণ অরাজকতা করতে পারে সেটার প্রমাণ কিন্তু আমরা দেখতেই পাচ্ছি আমাদের চোখের সামনে।
উন্নয়নের কথা চিন্তা করেন, সব কিছু চিন্তা করেন, তাহলে এই জায়গায় কেন ছাড় দিচ্ছেন না? ছাড় তো দেওয়া উচিত। আপনি বলবেন ছাড় তো দিয়েছি, যতটুকু ছাড় দিয়েছি ততটুকুই তো যথেষ্ট, কিন্তু যেই ছাড়টা দিয়েছেন সেটা যদি আলোচনা সাপেক্ষে করতেন তাহলে কিন্তু অনেক ভালো হতো, প্রত্যেকেই কিন্তু সেটা নিয়ে সন্তুষ্ট থাকতো। আমরা দেশের কোনো খবর পাচ্ছিলাম না, পুরোটা দেশ শাটডাউন ছিল, ইন্টারনেট কানেকশন ছিল না, ফেসবুকিং এখনও চালু হয়নি, ইউটিউবটা চলছে, ইউটিউবটা চলছে বলে ইউটিউবের ভিডিওটা আপলোড দিচ্ছি, পরবর্তীতে ফেসবুকে আসবে ইনশাল্লাহ। তো যাই হোক, এখন দেখা যাচ্ছে যে ইউটিউবটা চলছে ঠিকই, কিন্তু দেখেন বিভিন্ন মাধ্যম এখন পর্যন্ত ওপেন হয়নি। হোয়াটসঅ্যাপ বলেন, মেসেঞ্জার বলেন, ফেসবুক তো ওপেন হয়নি। কিছু কিছু মানুষ হয়তো ওপেন করতে পারছেন, আমরা এখনও পাচ্ছি না। তো যাই হোক, এভাবেই চলছে আমাদের জীবন। আমাদেরকে যেভাবে চালিত করা হচ্ছে আমরা সেভাবেই চলছি, কারণ আমরা তো আসলে ওই গাধার মতো অবস্থা হয়েছে। গাধার পিঠে যত বেশি বোঝা চাপানো যায়, গাধা কোনো কিছুই বলে না, নুয়ে পড়বে তারপরেও কোনো কিছু বলবে না, সে সেভাবেই চলবে। আমরা সেই অবস্থায় আছি। আমরা যে জাতি হিসেবে কতটা আসলে বোকা, কতটা সহজ সরল, আমাদেরকে আমাদের মাথায় যে কীভাবে কাঁঠাল ভেঙে খাওয়া যায় সেটা আসলে তার ষড়যন্ত্র প্রমাণ আমাদের চোখের সামনেই আসলে ঘুরছে ফিরছে। আমরা সেই প্রমাণগুলোই দেখছি এখন। আসলে বোকা থাকলে যা হয় আর কি, বোকাদেরকে যা ইচ্ছে তাই করা যায়, যা ইচ্ছে তাই বোঝানো যায়, কিন্তু সব সময় সব জেনারেশন যে বোকা থাকবে তার কিন্তু কোনো মানে নেই, তাই না? তো যাই হোক, আমি কথা বলতে বলতে আমার ব্লগটিতে অনেক কিছুই শেয়ার করলাম আজকে। কাঁঠালটা দেখালাম। এই কাঁঠালটা ছিল ওজনে প্রায় 20 কেজির উপরে। এটা কিন্তু খুবই মানে মিষ্টিটা একটু কম ছিল, কিন্তু মুচমুচে কাঁঠাল ছিল। এটা আমার খুবই পছন্দের একটা কাঁঠাল, মুচমুচে কাঁঠাল। আমি নরম কাঁঠাল সাধারণত খাই না, আমি আপনাদেরকে বলেছিও এর আগে যে কাঁঠাল আমি খাই না। আর আমি তেলের পিঠা তৈরি করেছিলাম, আমাদের ময়মনসিংহ কিন্তু তেলের পিঠাই বলে, অনেক এলাকায় পোয়া পিঠা বলে। তো এটা আমি খেজুরের যে গুড় তৈরি করার জন্য যে উপকরণটা থাকে খেজুরের রস, সেই রসটা দিয়ে আমি হচ্ছে পিঠাটা তৈরি করেছিলাম। আর এখানে বুটের ডালটা তৈরি করছি, যেটা আমরা হোটেল স্টাইলে খাই। ধরেন সকালবেলা হোটেলে যখন আপনি রুটি পরোটা খাবেন, তার সাথে যে ডালটা সার্ভ করে সেই ডালটাই আজকে রান্না করেছি, বুটের ডালটা। এই বুটের ডালটাকে আসলে আগে ভিজিয়ে রাখতে হয়, মিনিমাম 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রাখবেন, এর থেকে বেশি ভিজিয়ে রাখতে পারলে আরও বেটার। তো কিভাবে রান্না করেছি সবই দেখিয়ে দিয়েছি। আপনাদের যদি উপকরণ জানার থাকে তাহলে অবশ্যই একটু কমেন্ট করে দিবেন, তাহলে আমি পরবর্তীতে সেগুলো শেয়ার করে দিব। মাংসের যে মশলাগুলো থাকে সেটাই কিন্তু পরিমাণে একটু কম যাবে আর কি, কারণ আপনার ডালের পরিমাণটা সেটা কীরকম থাকে সেটার উপর ডিপেন্ড করবে। আর পরবর্তীতে আপনি একটু ফোড়ন দিয়ে দিবেন, ফোড়ন দিলে কিন্তু ডালের টেস্টটা এবং অ্যারোমাটা অনেক সুন্দর ছড়ায়, সেই জন্য আসলে এভাবে ডালটাকে তৈরি করবেন। আমি যেহেতু ফেস রিভিল করে ভিডিও তৈরি করি না, সেই জন্য আসলে আমার ভিডিওটা একটু রান্না কেন্দ্রিক বা আমার ব্লগ কেন্দ্রিক হবে, সেটাই স্বাভাবিক। দেশের পরিস্থিতি ভালো না, সেটা সবাই আমরা জানি। তো পরবর্তীতে যে ব্লগগুলো আসবে সেভাবেই আসবে আসলে রান্নার ভিডিওগুলো। কেউ আসলে নেগেটিভভাবে দেখবেন না, কারণ যেহেতু ভিডিও আপলোড করি সেই জন্য এখানে কিন্তু আমি আমার দৈনন্দিন কাজকর্মগুলোই দেখিয়ে করছি। যদি ফেস রিভিল করার মতো থাকতো তাহলে ফেস নিয়ে এসেই কয়েকটা কথা হয়তো বলতাম, কিন্তু বলার সাহস আসলে পাই না। আমরা রাস্তায় বের হলেও কিন্তু কোনো কিছু বলতে পারি না, ভয় পাই, ভয়ে ভয়ে বের হই, বের হতেও পারি না। এখন এরকম একটা সিচুয়েশন আসলে তৈরি হয়েছে। তো যাই হোক, আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। প্রত্যেকটা রেসিপি কিন্তু খুবই মজাদার একটা রেসিপি ছিল, প্রত্যেকটাই পিঠা ছিল, কাঁঠাল ছিল, আমাদের আসলে জাতীয় ফল। তো যাই হোক, যখন সিজন যেটা থাকে তখন সেটা আসলে খাওয়া উচিত, পছন্দ না থাকলেও খেতে হয়। তো আমার পেজটি যারা ফলো করেননি, ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে দিবেন। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।